হাসপাতালের বেডে সাকিবের বুকে মাথা রেখে নিস্তব্ধ বুবলি, আবেগে ভেসে গেল পুরো নেট দুনিয়া। ঢালিউডের তারকা জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলির চোখে সম্পর্ক নিয়ে বহু আলোচনা, গুঞ্জন ও দূরত্বের গল্প শোনা গেলেও আজ সেই সবকিছুকে ছাপিয়ে এক হৃদয় ছোঁয়া দৃশ্য ভাইরাল হয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ছবিটিতে দেখা যায় হসপিটালের বেডে শুয়ে আছেন আমাদের চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। মুখে ক্লান্তির ছাপ, তবে চোখে এক মৃদু প্রশান্তি। পাশে বসে আছেন স্বামী শাকিব খান, মুখে গভীর উদ্বেগের ছায়া, আর সেই বুকে মাথা রেখে নিশ্চুপ বুবলি। দৃশ্যটি যেন পুরো ঢালিউডে থমকে দিয়েছে, নেটিজেনদের চোখে জল এনে দিয়েছে এই মুহূর্তটি। একজন লিখেছেন, ভালোবাসা কখনো মরে না, শুধু অপেক্ষা করে ফিরে আসার ঠিক মুহূর্তটা। আরেকজনের ভাষায়, একটা ছবি হাজার কথার চেয়েও বেশি কিছু বলে দিয়েছে। সূত্র থেকে জানা গিয়েছে, গতরাতে শুটিং এর মাঝখানে বুবলি হঠাৎ শারীরিকভাবে অবস্থার অবনতি ঘটলে দ্রুত তাকে হসপিটালে নেওয়া হয় এবং তার উন্নত চিকিৎসার জন্য বিদেশেও নেওয়া হয় এবং অস্ত্রোপচারও হয়েছে। বেশ সন্নিকটের মধ্যে দিয়ে তার জীবনটা চলছে। খবর শুনে সবকিছু ফেলে যেন ছুটে আসেন স্বামী শাকিব খান। চিকিৎসকদের
টিকিটটা আমার বাচ্চা ছেলেটা তারপর।
সঙ্গে দীর্ঘ সময় কথা বলেন তিনি এবং সারা রাত হসপিটালেই অবস্থান করেন। চিকিৎসকরা জানিয়েছেন, বুবলির শারীরিক অবস্থা এখন স্থিতিশীল, তবে মানসিকভাবে তিনি খুব ভেঙে পড়েছিলেন। পাশে সাকিবকে পেয়ে অনেকটা স্বস্তি ফিরে পান এই নায়িকা। এক পর্যায়ে সবাইকে অবাক করে বুবলির আস্তে আস্তে করে মাথা নাড়তে থাকেন সাকিব। সেই বুকেই যেন এবার শান্তি পাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি, যেটা হাজারো নারীর জন্য যেন ক্রাশ হয়েছিল। সেই মুহূর্তে ধরা পড়ে ফটোগ্রাফারের লেন্সে, আর সেখান থেকেই মুহূর্তে ভাইরাল হয়ে যায় ছবিটি। ভক্তদের মধ্যে এখন একটাই প্রশ্ন ঘুরছে, তাহলে কি আবার এক হচ্ছেন সাকিব বুবলি? ভালোবাসা কি ফিরে পেল পুরনো রূপ? যদিও শাকিব খান বা বুবলির পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিকতাভাবে কোনো বক্তব্য আসেনি, তবে তাদের ঘনিষ্ঠ সূত্রে বলেছে, যতই দূরত্ব হোক না কেন ভালোবাসার টান কেউ কি আটকাতে পারে না। তবে একই সঙ্গে ভাইরাল এই দৃশ্যের পরে সোশ্যাল মিডিয়া যেন hashtag Shakib Bubly, hashtag love এমনই কিছু ট্রেন্ডিং ছড়িয়ে পড়েছে। শেষে একটা কথা বলা যায় অবশ্যই, ঢালিউডে আজ যে দৃশ্য দেখা গেল সেটা হয়তো পুরো ভালোবাসার নয়, বরং এক জীবন্ত গল্প, যেখানে কান্না, কষ্ট, মমতা একেবারে মিশে আছে। তবে প্রশ্ন যেন রয়ে যায়, তাহলে অপুর কি হবে? তাহলে অপুকে কি এবারে ছেড়েই দিতে চাচ্ছেন ঢালিউড কিং? দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেলে আরো নতুন নতুন খবর পেতে।